আসসালামু আলাইকুম, সকলকে Eid al-adha শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা একটি খাসি ছাগল বিক্রয় করব। তো চলুন আমরা খাসি ছাগলটাকে দেখে নেই। তো এই হলো আমাদের খাসি ছাগল। এই ছাগলটি আমরা বিক্রি করব। এই ছাগলটি আমরা এই আজ এবং কালকের মধ্যে এই ছাগলটি বিক্রি করে দেব। তো এটা আসলে আমরা মূলত সম্পূর্ণ ছাগলটিকে দেখাইতেছি। বালতি ঘুরে দেখাও সামান পিস। ওই অনেক শখের একটি ছাগল ছিল আমাদের, তো আমরা এটা এই কোরবানির হাটে বিক্রি করে দিব। তো যারা খাসি কোরবানি দিতে চান তারা অবশ্যই চাইলে ছাগলটি খাসি ছাগলটি দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা কালকের মধ্যে অর্থাৎ কাল 10টার মধ্যেই, আজ থেকে কাল 10টার মধ্যে বা 11টার মধ্যে যোগাযোগ করতে পারবেন। 11টার পরে যোগাযোগ করলে হয়তো ছাগলটি বিক্রি হয়ে যেতে পারে। তো এটা আমাদের অরিজিনাল, আমাদের যেটাকে বলা হয় এটা একটা ইয়ে ছাগল, রাম ছাগল, সেই রাম ছাগল এটা। তো যারা পেজ, যারা ভিডিওটি দেখে আসবেন বা ভিডিওটি দেখে কিনতে আসবেন বা ভিডিওটি দেখে কমেন্ট বক্সে জানিয়ে আপনারা আসবেন, তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে। তো এমনিতে অ্যাভেলেবেল প্রাইস হলো এটা 20,000। প্রাইসটা আমি বলে দিচ্ছি, তার ক্যামেরাটা কাছে নিয়ে আসো। হ্যাঁ, এই খাসিটির প্রাইস হলো 20,000। যারা ভিডিওটি দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওটি দেখে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে দেখবেন আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তবে জানিয়ে রাখি যে আগামীকাল 11টা পর্যন্ত, 11টার মধ্যে যারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন তারাই হয়তো এই খাসি ছাগলটি পেতে পারেন। ওই অনেক সুস্থ সবল একটি খাসি ছাগল। তো ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা নাই, রোগ বালাই নাই, একদম ফ্রেশ একটি কন্ডিশনের ছাগল পেয়ে যাবেন আপনারা। একদম কোরবানির উপযুক্ত একটি ছাগল। দিদি দাঁত দেখা দিই।
তিন দাঁত আছে, তিন দাঁত।
লোকেশনটা আমি ডিসক্রিপশন বক্সে দিলাম না, ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। মাত্র 20,000 টাকার খাসি ছাগল। হ্যাঁ, অনেক ওয়েট আছে, অনেক ওয়েট আছে, মোটামুটি অনেক মাংস হবে। আপনারা দেখতেছেন ছাগল। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কমেন্ট বক্সে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা ঠকবেন না। তো আমি আবারও বলি, যারা ভিডিওটি দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে আসবেন তাদের জন্য রয়েছে ডিসকাউন্ট। গেল রে, গেল রে, প্রচুর শক্তি এটা। ওই খাড়া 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 খাড়া, সোজা লাভ। কয় মিনিট হয়েছে? হ্যাঁ, 5 মিনিট। একটু ঘুরে ঘুরে কর, মানে এক জায়গায় স্থির রাখাস না কেন? পিছনে সামনে পিছনটা ভালো করে দেখা, ভালো করে দেখা। বাংলার টাইগার,
চার্জ নাই, বেড়া লোড হচ্ছে।
বাংলার টাইগার। আস্তে আস্তে আস্তে, রাখ রাখ রাখ। এই গোসল কি দেয়? পানি নিয়ে গোসল কি দেয়?
না না
পানি গোসল করে দেই।
না,
ঠিক আছে, সহ্য করে পানি গা ভিজে না, এসব ভিজিয়ে দিই। ধরো নিয়ে এসো, নিয়ে এসো। না, ইয়ে নিয়ে যাবো, খুলি নিয়ে আগ্নে নিয়ে যাবো।
না।
হ্যাঁ না, আগ্নে নিয়ে বড় সারি দেই। হ্যাঁ, কি করে চার্জ নাই?
না, এটাকে আমরা এখন বাইরে বাড়ি মোটর কি চালু আছে নাকি রে?
ফুল মডেল
এই মোটর
এটা কয়টা পানি দিয়ে
না দিঘি পানি নিয়ে বালতি দিয়ে পানি উঠে দিবে। হ্যাঁ, বালতি নিয়ে এসে আসো। বাংলার টাইগারকে নিয়ে যাচ্ছি গোসল দেওয়ার জন্য। হাট, সামনে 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 বসে। যা।
অন হয়েছে আর
ছবি ছবি তোলো, ছবি তোল, এটা থাম্বনেলে দিয়ে দিবি। থাক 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 থাক। হ্যাঁ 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 বেটা।
কথা কথা
আমরা সেই এই খাসিটাকে গোসল করাইতেছি, আপনারা দেখতেছেন। তো আশা করি অনেক ভালো হবে, কারণ নিজের পালিত একটা খাসি ছাগল, কোনো নাই কোনো দালালের চক্রান্ত। সরাসরি এসে আপনারা এই খাসি ছাগলটি ক্রয় করতে পারবেন। তো সেজন্য কিভাবে যোগাযোগ করবেন সে মাধ্যমটা হলো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আগামী 11টার মধ্যেই আপনাদেরকে যোগাযোগ করতে হবে, নাহলে এই খাসি ছাগলটি চলে যাবে হাটে।
উলিপুরা
তো নিঃসন্দেহে আপনারা এসে খাসি ছাগলটি ক্রয় করতে পারেন, কারণ এই খাসিটি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুস্থ সবল একটা খাসি, কোনো ভ্যাকসিন নাই, কোনো ধরনের মেডিসিন দিয়ে একে বড় করা হয়নি, জাস্ট গ্রামের যে ঘাস পাতা এগুলো দিয়েই তাকে বড় করা হয়েছে। হয়েছে। আরেকটু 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 হয়েছে না? পিছনটা পিছনটা পিছনটা।
পিছনের লেজটা একটু দেখিয়ে দাও। তো পরবর্তী ভিডিওতে আমরা আমাদের কোরবানির গরুটাকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কোরবানির গরুটা কেমন হয়েছে। তো সেই ভিডিওটির জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারেন। এবং এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাদের খাসির প্রয়োজন, যারা খাসি কোরবানি দিবে, হতে পারে তাদের আপনার এই শেয়ারের মাধ্যমে তারা এই সন্ধানটি পেতে পারে। কয় মিনিট হয়েছে? 10 মিনিট। ওকে ওকে ওকে, ডান। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সেই খাসি ছাগলটি, দেখেন। যদি ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ও।